Welcome to Bit Learner. আজকের ভিডিওতে আমরা দেখব এই যে কম্পিউটার নেটওয়ার্কে একাধিক যে ডিভাইসগুলো একে অপরের সঙ্গে কানেক্টেড থাকে ডেটাগুলো শেয়ার করার জন্য, আদান প্রদান করার জন্য এবং কিছু রিসোর্স শেয়ার করার জন্য। তো সেক্ষেত্রে যখন কোনো একটা সেন্ডার ডিভাইস থেকে রিসিভার ডিভাইসে ডেটা যাবে, সেই ডেটাটা অ্যানালগ সিগন্যাল হয়ে যাবে নাকি ডিজিটাল সিগন্যাল হয়ে যাবে, সেই জিনিসটাই কিন্তু আমরা আজকের ভিডিওতে দেখব, কিভাবে ডেটাগুলো যায় এবং এই অ্যানালগ সিগন্যাল এবং ডিজিটাল সিগন্যালের কিছু গুণাবলী আমরা দেখব। দেখো, তোমরা হয়তো এর আগে অনেকবার শুনেছো অ্যানালগ সিগন্যাল, ডিজিটাল সিগন্যাল। তো অ্যানালগ সিগন্যাল, ডিজিটাল সিগন্যাল কি সেটা একবার দেখা যাক। দেখো, বলেছে অ্যানালগ সংকেত হলো বা অ্যানালগ সিগন্যাল হলো একটি ধারাবাহিক বৈদ্যুতিক তরঙ্গ যা সময়ের সাথে সাথে অবিরত পরিবর্তনশীল। দেখো, আমাদের এই যে চিহ্নটা দেওয়া আছে এটা কিন্তু আমাদের অ্যানালগ সিগন্যালের সিম্বল। এক্ষেত্রে দেখো যে সিগন্যালটা যাচ্ছে সেটা প্রথম কথা কন্টিনিউয়াস, মানে মাঝখানে তো কোনো বাধা নেই বা মাঝখানে কোনো কাটছাট করা নেই। কিন্তু ডিজিটাল সিগন্যালের ক্ষেত্রে দেখো মাঝখানে কিছুটা কিছুটা করে কেটে কেটে তৈরি করা হয়ে আছে যেন মনে হচ্ছে। তো ডিজিটাল সিগন্যালটা কিন্তু ডিসক্রিট হয়। ডিসক্রিট বলতে মানে কন্টিনিউয়াস না, কন্টিনিউয়াস হচ্ছে যেটা এক ফ্লোতে চলছে সেটা হচ্ছে কন্টিনিউয়াস। এবং এই ডিজিটাল আমাদের যে অ্যানালগ সিগন্যাল সেটা কখনো কখনো হাই ফ্রিকোয়েন্সিতে যেতে পারে বা কখনো কখনো একদম লো ফ্রিকোয়েন্সিতে আসতে পারে, ঠিক আছে। এটা কিন্তু আমরা একমাত্র অ্যানালগ সিগন্যালের ক্ষেত্রে দেখতে পাই, কিন্তু ডিজিটাল সিগন্যালের ক্ষেত্রে এরকম কখনো আমরা হাই বা লো ফ্রিকোয়েন্সিতে এরকম ভাবে দেখতে পাই না। আর দেখো এর কিছু উদাহরণ দিয়েছে। অ্যানালগ সিগন্যাল আমরা কোথায় দেখতে পাই সাধারণত মাইক্রোফোনের শব্দ তরঙ্গ, টেলিফোনের যে ভয়েস সিগন্যাল, তারপরে রেডিও সিগন্যাল, এগুলোতে আমরা অ্যানালগ সিগন্যালটা বেশি দেখতে পাই। আর ডিজিটাল সিগন্যাল কোথায় দেখতে পাই সেটা হচ্ছে দেখো ডিজিটাল সংকেত হলো এমন একটি সংকেত যা ডিসক্রিট বা অবিচ্ছিন্ন নয়, ঠিক আছে। ডিসক্রিট মানে যেটা অবিচ্ছিন্ন নয় আর বা নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট মান গ্রহণ করে। এটি শুধুমাত্র দুইটি অবস্থা আছে, একটা হচ্ছে জিরো বা লো আর একটা হচ্ছে ওয়ান বা হাই স্টেট, ঠিক আছে। এই দুটো স্টেটেই হচ্ছে আমাদের ডিজিটাল সিগন্যাল কাজ করে। কেমন দেখো, যেমন এই যে সিগন্যালটা যেটা ডিজিটাল সিগন্যালের লো স্টেট করতো জিরো ভোল্ট, হাই স্টেট হচ্ছে ফাইভ ভোল্ট। তো যখন সিগন্যালটা হাই স্টেটে থাকছে তখন এটা ওয়ান ক্যারি করছে, আর যখন জিরো স্টেটে থাকছে তখন জিরো ক্যারি ক্যারি করছে। আর যখন আবার হাই ভোল্টেজে আসছে তখন ওয়ান ক্যারি করছে এবং লো ভোল্টেজে আসলে ও জিরো ক্যারি করছে। এইভাবে এটা একটা জিরো ওয়ানসের একটা কম্বিনেশন, যেটা একটা বাইনারি সিকোয়েন্স নাম্বারে সিগন্যালটা পাস হচ্ছে। এবার এটা এমন না যে সবসময় জিরো ওয়ান জিরো ওয়ান ফর্মে যাবে, একদমই না। এটা অনেক সময় zero zero one zero one ফর্মেও যেতে পারে, যা খুশি একটা ফর্মে যেতে পারে, সেটা ডিপেন্ড করে যে ডেটাটা কেমন। ওকে, এবার এই যে ডিসক্রিট সিগন্যালটা আমরা কোথায় দেখতে পাই? কম্পিউটারের ডেটা, পেন ড্রাইভের তথ্য, ওয়াইফাই এর মাধ্যমে প্রেরিত ডিজিটাল ডেটা, এগুলো সবই হচ্ছে আমাদের ডিজিটাল সিগন্যাল। আচ্ছা, এটার একটা এক্সাম্পল দিই বা একটা গল্প শোনো। দেখো, তুমি যখন তোমার বন্ধুর সঙ্গে কথা বলছো ফোনের মাধ্যমে, ধরো তোমার বাড়ি কলকাতাতে, তোমার বন্ধুর বাড়ি হয়তো দিল্লিতে। এবার তুমি যে কথা বলছো, মানে তোমার গলার ভয়েস থেকে যে শব্দটা বের হচ্ছে, ঠিক আছে, সেটা কিন্তু আমাদের এনালগ সিগন্যাল হয়ে মোবাইলে যাচ্ছে, মানে তোমার মোবাইলে যাচ্ছে। এবং তোমার মোবাইলে একটা ডিভাইস আছে, সেই ডিভাইসটার নাম হচ্ছে মডেম। এই মডেম ডিভাইস কি করে? এই মডেম ডিভাইস হচ্ছে যে কোনো অ্যানালগ সিগন্যালকে অ্যানালগ সিগন্যালকে ডিজিটাল সিগন্যালে কনভার্ট করে, আবার ডিজিটাল সিগন্যালকে অ্যানালগ সিগন্যালে কনভার্ট করে, দুটোই করতে পারে। তাহলে তোমার যে ভয়েসটা, তোমার মুখ থেকে যে ভয়েসটা বার হচ্ছে, সেটা প্রথমত অ্যানালগ সিগন্যাল হয়ে যাচ্ছে তোমার মোবাইলে, এবং সেই সিগন্যালটা নেওয়ার পর মডেম কি করছে, ওই সিগন্যালটাকে ডিজিটাল সিগন্যালে কনভার্ট করছে। কনভার্ট করে ওই সিগন্যালটা আমাদের মডেম পাঠিয়ে দিচ্ছে তোমার বন্ধুর মোবাইলের ডিভাইস, ঠিক আছে। যখন তোমার বন্ধুর মোবাইলের ডিভাইসে আসলো, তো তোমার বন্ধুর মোবাইলেও মডেম আছে, তো মডেমের থ্রুতে ওই ডিজিটাল সিগন্যালটা, মানে এই যে ডিজিটাল সিগন্যালটা, সেটা আবার কনভার্ট হয়ে গেল আমাদের অ্যানালগ সিগন্যালে, এবং ওই অ্যানালগ সিগন্যালটা তোমার বন্ধু ফাইনালি শুনতে পাচ্ছে। এইভাবে কিন্তু অ্যানালগ সিগন্যাল এবং ডিজিটাল সিগন্যাল কাজ করে। অনেক সময় অ্যানালগ সিগন্যাল এবং ডিজিটাল সিগন্যাল একই সাথে পাস হয়, যেরকমটা এই এক্সাম্পলে দেখেছি, এবং সেই অ্যানালগ থেকে ডিজিটাল এবং ডিজিটাল থেকে অ্যানালগ সিগন্যালে কনভার্ট হয় মডেমের থ্রুতে। মডেম হচ্ছে একটা ডিভাইস, যেটা আমরা আগামীতে কম্পিউটার নেটওয়ার্কিং এর ডিভাইসের চ্যাপ্টারটাতে বা ডিভাইসের যে পোর্শনটা আছে সেখানে আমরা পড়বো। এবার আমরা দেখে নিই যে অ্যানালগ এবং ডিজিটাল সিগন্যালের কি কি পার্থক্য আছে। দেখো, প্রকৃতিগত দেখতে গেলে প্রথমত তো এটি কন্টিনিউয়াস বা ধারাবাহিক, আর এটি হচ্ছে বিচ্ছিন্ন বা ডিসক্রিট টাইপের হয়। আর মানের ধরন, এর অসংখ্য মান নিতে পারে। অসংখ্য মান কেন নিতে পারে? দেখো, কখনো হয়তো অ্যানালগ সিগন্যাল খুব হাই ফ্রিকোয়েন্সিতে যাবে, তো ওর ভোল্টেজ অনেক হাই অবধি যেতে পারে। আবার কখনো কখনো সিগন্যাল অনেক লো ফ্রিকোয়েন্সিতেও যেতে পারে। তো কখনো হাই কখনো লো, ওই জন্য ও বিভিন্ন ধরনের ভ্যালু স্টোর করতে পারে। এই পুরোটা হচ্ছে আমাদের অ্যানালগ সিগন্যালের ক্ষেত্রে। আর ডিজিটাল সিগন্যাল কেবলমাত্র জিরো অথবা ওয়ান ভ্যালু স্টোর করতে পারবে। প্রতিনিধিত্ব সাইন ওয়েভ আকারে। সাইন ওয়েভ বলতে তোমরা অঙ্কে যেসব সাইন, কস, ট্যান এই যে ত্রিকোণমিতির যে পোর্শনগুলো পড়েছে সেখানে দেখেছো নিশ্চয়ই যে সাইনের যে ডায়াগ্রামটা সেটা সাধারণত মানে সাইন যে ওয়েভটাকে বলা হয় সেটা অনেকটা এই অ্যানালগ সিগন্যালের মতনই হয়। আর আমাদের যে ডিজিটাল সিগন্যাল সেটা দেখো স্কোয়ার ওয়েভ লেখা আছে, স্কোয়ার ওয়েভটা কি সেটা দেখো, এই যে এই যে ডায়াগ্রামগুলো আছে সেগুলো দেখো এক একটা স্কোয়ার মতন বানিয়েছে না, তো এই জন্য এগুলোকে বলা হচ্ছে স্কোয়ার ওয়েভ। তারপরে বলেছে ডেটা ট্রান্সমিশন ক্রমাগত পরিবর্তনশীল ভোল্টেজ দ্বারা হয়, আর এটি হয় নির্দিষ্ট বাইনারি পালস দ্বারা। ওকে, নয়েজ রেজিস্ট্যান্স মানে শব্দ প্রতিরোধ করতে পারে কতটা। দেখো নয়েজের জন্য সংবেদনশীল, এটা কিন্তু আমাদের অ্যানালগ সিগন্যাল, মানে অ্যানালগ সিগন্যাল অতটা বেশি প্রতিরোধ করতে পারে না। যদি কোনো একটা অ্যানালগ সিগন্যাল যখন পাস হচ্ছে তখন যদি কোনো নয়েজ আসে বাইরে থেকে, তো সেক্ষেত্রে কিন্তু ওই নয়েজটাকে ও বেশি ভালোভাবে কাটতে পারবে না বা প্রতিরোধ করতে পারবে না। কিন্তু সেক্ষেত্রে আমাদের ডিজিটাল সিগন্যাল খুব ভালোভাবে ক্যান্সেল আউট করতে পারবে ওই নয়েজটাকে। আর ব্যবহার ক্ষেত্র টেলিফোন, রেডিও, টিভি, আর এটা হচ্ছে Computer Network, ডিজিটাল কমিউনিকেশন, এইসব জায়গায়। এবার একটা জিনিস দেখো, এখানে বলেছে নয়েজ প্রতিরোধ ক্ষমতা বেশি, এটা একদম ঠিক কথা। তার কারণ হচ্ছে তোমরা অনেকে ইয়ারবাডস ইউজ করেছো বা নেক ব্যান্ড ইউজ করেছো যেখানে আমাদের নয়েজ ক্যান্সেলেশন থাকে। এবার এই নয়েজ ক্যান্সেলেশন সেই সব ডিভাইসগুলোতে থাকবে যেখানে তোমাদের ডিজিটাল সিগন্যালের থ্রুতে তোমরা গান শুনতে পারবে বা বিভিন্ন ভয়েস কলে কথা বলতে পারবে ওই ডিভাইসের থ্রুতে, ঠিক আছে। তো সেই জন্য ডিজিটাল সিগন্যাল ওই ডিভাইসগুলোর মধ্যে কাজ করছে বলে ওখানে নয়েজ ক্যান্সেলেশন খুব ভালো করা যায়। ওকে, তো এই যে ছিল আমাদের অ্যানালগ ও ডিজিটাল সিগন্যালের পার্থক্য, অ্যানালগ ও ডিজিটাল সিগন্যালের কনসেপ্ট, যেটা তোমাদের এক্সামের পয়েন্ট অফ ভিউ থেকে খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটাকে একটা লাইক করো। Thank you so much.